বাংলাদেশি সাংবাদিক শহীদুল হাসান খোকন এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। দাদা, সেদিন কি হয়েছিল? আমাদের কাছে যেটা খবর যে তাকে রুমে ডেকে বসিয়ে রাখা হয়েছিল, আসলে কি ঘটেছিল সেদিন?
দেখুন, আমি আসলে এটি বাইরের যতটুকু ফলো আপ ছিল, বাইরের যতটুকু নিউজ এর ব্যাপারটা বা দেখেছি, তবে আমি এখানে একটা জিনিস বলি যে ভারতের বিদেশ সচিব যে মুহূর্তে bangladesh সফর করেছেন, সেই উত্তেজনাকর মুহূর্তে bangladesh এর যে গভর্নমেন্ট আছে সেখানে তো আপনি প্রমাণ পেয়েছেন যে ভারত বিরোধী শক্তিরাই বেশি আছে, বেশি মানে সবই ভারত বিরোধী শক্তি। তারা প্রকাশ্যে যে উপদেষ্টা যত বেশি ভারত বিরোধিতা করতে পারছেন সে দেশে ততটা জনপ্রিয় হচ্ছেন। তো ভারতের বিদেশ সচিবের সঙ্গে এমন আচরণ করবেন এটাই স্বাভাবিক, যেহেতু তারা ভারত বিরোধী শক্তি। তবে একটি জিনিস আমি এখানে খেয়াল করেছি, আমি জানতে পেরেছি যেটা, যে বিদেশ সচিবের এই বিক্রম মিস্ত্রির যে ভিজিটটা ছিল সেটি ছিল সচিব পর্যায়ের বৈঠকের একটি সফর। কিন্তু আমরা যেটা দেখতে পেলাম যে সেখানে bangladesh এর প্রধান উপদেষ্টা স্বয়ং তার সঙ্গে বৈঠক করেছেন এবং এটি ছিল bangladesh এর পক্ষ থেকে অনুরোধ যে তারা বিদেশ সচিবের সঙ্গে বৈঠক করতে চান।
আচ্ছা,
এটি কিন্তু ভারত সরকারের সিদ্ধান্ত ছিল না যে উনি bangladesh এ যাবেন কিন্তু উনি বৈঠক করবেন bangladesh এর সচিবের সঙ্গে, এটি হচ্ছে প্রোটোকল। কিন্তু bangladesh এর পক্ষ থেকেই অনুরোধ করা হয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়, বিদেশ মন্ত্রকে, যে ওনারা প্রধান উপদেষ্টা এবং যিনি ওখানকার পররাষ্ট্র উপদেষ্টা আছেন ওনারা ভারতের সচিবের সঙ্গে বৈঠক করতে চান। তারপরেই মূলত bangladesh এর এই প্রস্তাব পেয়েই কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই সুযোগটি দিয়েছে। এবং আমি এটি আপনাকে নিশ্চিত করে বলছি, কারণ আমার সাউথ ব্লকের সঙ্গে এ বিষয়ে কথা হয়েছে, আমি সেই সোর্স থেকেই আপনাকে বলছি।
হুম
তো সেখানে তাকে যদি বসিয়ে রাখা হয়, আমি জানি না আপনার কথার সত্যতা কতটুকু, যদি বসিয়ে রাখা হয় তাহলে তারা নিশ্চয়ই একটি অপরাধ করেছে, কারণ bangladesh এর পক্ষ থেকে অনুরোধ করে তাকে প্রধান উপদেষ্টার মিটিংটি ফিক্সড করা হয়েছিল। তো সে কারণে তাকে ডেকে নিয়ে অপমান করাটা নিশ্চয়ই যুক্তিসঙ্গত নয় এবং সেটি আইনসিদ্ধ নয় দুদেশের। আর এটি ওনারা পারেন, কারণ ওনারা তো এখন মবের মুল্লুক চালাচ্ছেন, দেশটা এখন মবের মুল্লুক। বাংলা সাহিত্যে আপনি বলেছেন মগের মুল্লুক, মগরা একটা মুল্লুক চালাতো, আর আমাদের দেশটা এখন চালাচ্ছে মবরা, যারা মব সন্ত্রাস করে দেশটা পরিচালনা করছে।
হুম
তো সেখানে এ ধরনের ঘটনা ঘটতেই পারে, ঘটাটাই স্বাভাবিক।
একদমই। এবং যেখানে যৌথ প্রেস ব্রিফিং করার কথা সেখানে শুধুমাত্র বিক্রম মিস্ত্রিকে বলতে শোনা গেল, তিনি বলছেন যে সংখ্যালঘুদের স্বার্থ যেন সেখানে কোনোভাবে লঙ্ঘিত না হয়, সংখ্যালঘুদের স্বার্থ যেন সেখানে দেখা হয়। কিন্তু সেখানে বাংলাদেশের তরফ থেকে যিনি উপস্থিত ছিলেন তাকে কোনো কথা বলতে শোনা যায়নি এবং পরে বাংলাদেশের তরফ থেকে বলা হয়েছে এটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার।
হ্যাঁ, দেখুন, ভারতের পক্ষ থেকে এই বৈঠকটি অনিশ্চয়তার মধ্যে চলে গিয়েছিল। আমি যতদূর সাউথ ব্লকের সূত্রগুলো থেকে জানতে পেরেছি, শেষ মুহূর্তে কয়েক দফা বা কয়েকবার সিদ্ধান্ত পরিবর্তন হওয়ার পরে বিদেশ সচিব bangladesh সফর করেছেন এই মুহূর্তে। তো সেই বৈঠকটি bangladesh এর জন্যই আমার কাছে মনে হয় বেশি কাঙ্ক্ষিত ছিল ভারতের চেয়ে। তো সেখানে ডেকে নিয়ে বিদেশ সচিবের সঙ্গে যে কি আলোচনা হয়েছে সেটি ওখানকার পররাষ্ট্র সচিব কেন ব্রিফ করলেন না, এটা আমার বোধগম্য নয়। যদিও সেখানকার একজন উপদেষ্টা এটা নিয়ে একটি ব্রিফ করেছেন যে bangladesh এর সঙ্গে যে সম্পর্ক চলমান আছে বা যে সম্পর্ক ছিল সেটি ধারাবাহিকভাবে bangladesh চালিয়ে যেতে চায়, সেটি ভারতকে তারা অনুরোধ করেছেন। ঠিক এই ল্যাঙ্গুয়েজটি বলেছেন যে ভারতকে তারা অনুরোধ করেছেন। তো স্বাভাবিক কারণেই সেখানে নিশ্চয়ই ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং ভারতের বিদেশ সচিব কিন্তু bangladesh এর মাটিতে দাঁড়িয়েই বলেছেন যে আমরা সংখ্যালঘুদের সুরক্ষার ব্যাপারে bangladesh এর সঙ্গে কথা বলেছি।